মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বাংলা সঙ্গীত মেলা এবং লোকসংস্কৃতি উৎসব ২০২৫। প্রতিবারের মতো শীতের আমেজে শুরু হচ্ছে বর্ণময় সাংস্কৃতিক অনুষ্ঠান। বুধবার হল কার্টেন রেজার। সূচনা করেন রাজ্যের তথ্য সংস্কৃতি মন্ত্রী ইন্দ্রনীল সেন। এবার ২৫শে ডিসেম্বর থেকে শুরু হয়ে ১ জানুয়ারি পর্যন্ত চলবে বাংলা সঙ্গীত মেলা এবং লোকসংস্কৃতি উৎসব।
বাংলা সঙ্গীত একসঙ্গে হচ্ছে 25শে ডিসেম্বর কাল থেকে 1 জানুয়ারি 2026 পর্যন্ত 8 দিন ব্যাপী অনুষ্ঠান। বাংলা সঙ্গীত মেলা 2025, বিশ্ব বাংলা সংস্কৃতি উৎসব 2025 এবং পৌষ উৎসব 2025।
শহরের ১০টি জায়গায় অনুষ্ঠিত হবে বাংলা সঙ্গীত মেলার অনুষ্ঠান এবং পৌষ উৎসব হবে ৩ জায়গায়, জানালেন সংস্কৃতি অধিকর্তা কৌশিক বসাক।
বাংলা সঙ্গীত মেলা মোট 10টা মঞ্চে হবে, বিশ্ব বাংলা সংস্কৃতি উৎসব একটা মঞ্চে এবং পৌষ উৎসব 3টে জায়গায়। গতবারের মতন যা ছিল ভেনু, তার মধ্যে একটা পরিবর্তন হয়েছে। তো এবারের যে ভেনু যেখানে হবে 10টা ভেনু, রবীন্দ্র সদন, শিশির মঞ্চ, একতারা মুক্ত মঞ্চ, বাংলা একাডেমি সভাঘর, হেদুয়া পার্ক, মধুসূদন মুক্ত মঞ্চ, দেশপ্রিয় পার্ক, যোধপুর প্রগতি সংঘের মাঠ, লর্ডসের মোড়। এই ভেনুটা এবার নতুন এসছে। নেতাজি নগরের ভেনু অফ হয়ে এবারে লর্ডসের মোড় ওই মাঠটায় হবে। রবীন্দ্র ওকাকুড়া ভবন সল্টলেক, রাজ্য সঙ্গীত একাডেমি মুক্তমঞ্চ আনোয়ার রোড এবং চারুকলা ভবন সংলগ্ন মঞ্চ। এখানে এই 10টা হয়ে গেল সঙ্গীত মেলা। চারুকলা ভবন সংলগ্ন মাঠ বিশ্ব বাংলা সংস্কৃতি লোক সংস্কৃতি উৎসব, যেটা প্রতি বছর হয়। পৌষ উৎসব হবে 3টে জায়গায়, যা প্রতি বছর হয় তাই আছে: মোহরকুঞ্জ, বরিশা ক্লাব ময়দান এবং টালা পার্ক, টালা প্রত্যয়ের মাঠ আছে না, টালা পার্ক।
৫,০০০ সঙ্গীত শিল্পী এবং যন্ত্রশিল্পী অংশগ্রহণ করবেন। প্রতিদিন বিকেল ৫টা থেকে শুরু হবে বর্ণময় সাংস্কৃতিক অনুষ্ঠান।
মোটামুটিভাবে বিকেল 5টা থেকে প্রতিদিন এই 8 দিনই বিকেল 5টায় অনুষ্ঠান শুরু এবং চলবে মোটামুটি রাত 8:30 9টা পর্যন্ত ধরে নিন।
প্রায় ৫,০০০-এর উপর সঙ্গীত শিল্পী, যন্ত্রশিল্পী এবারের মেলায় অংশগ্রহণ করবেন। তিনটে মিলে বলছি, সঙ্গীত মেলা, বিশ্ব বাংলা লোক সংস্কৃতি এবং পৌষ উৎসব।
এবারের মেলার অন্যতম বড় আকর্ষণ গগনেন্দ্র শিল্প প্রদর্শনশালায় আয়োজিত প্রদর্শনী। দুপুর ২টো থেকে রাত ৯টা পর্যন্ত কিংবদন্তি নচিকেতা ঘোষ, সলিল চৌধুরী এবং গৌরী প্রসন্ন মজুমদারের জন্ম শতবর্ষ উপলক্ষে শতবর্ষে শ্রদ্ধাঞ্জলি প্রদর্শনী চলবে।
এবারে সঙ্গীত মেলায় আমাদের যে বিভিন্ন প্রকাশনা আছে তথ্য সংস্কৃতি বিভাগে, বসুমতী কর্পোরেশন সহ, তাদের বই বিক্রির স্টলও থাকছে আমাদের রবীন্দ্র সদন প্রাঙ্গণে এই বইঘর এখানে, যেটা অন্যান্য অনুষ্ঠানে আজকাল হয়ে থাকে। এবার সঙ্গীত মেলাতেও বই বিক্রি স্টল ৮ দিনই ব্যবস্থা থাকবে। এছাড়া অন্যান্য বারের মতন এবারও শতবর্ষের শ্রদ্ধাঞ্জলি মানে প্রদর্শনী আয়োজন করা হয়েছে গগনেন্দ্র প্রদর্শনশালায়। এটা ২৫শে ডিসেম্বর থেকে আগামী ১ জানুয়ারি একই সময়কাল চলবে, প্রতিদিন বেলা ২টো থেকে রাত ৯টা। প্রদর্শনীর সময় ২টো থেকে রাত ৯টা আর অনুষ্ঠানের সময় বিকেল ৫টা থেকে রাত ৯টা। এবারের শতবর্ষের শ্রদ্ধাঞ্জলিতে আমাদের নিবেদন গৌরীপ্রসন্ন মজুমদার, সলিল চৌধুরী এবং নচিকেতা ঘোষ, এনাদের শীর্ষক একটি প্রদর্শনী।
এবছরের সঙ্গীত মেলায় যারা অংশগ্রহণ করবেন তাদের মধ্যে ৫০০ নতুন শিল্পী। সঙ্গীত মেলায় নতুন শিল্পীরা বাংলার অনেক জায়গায় অনুষ্ঠান করছেন। মেলায় যারা স্টল দিয়েছেন তারা অর্থনৈতিকভাবে উপকৃত হবেন বললেন রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন।